নমস্কার বন্ধুরা, good morning, welcome back my our channel. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা আমার ছোটো ছোটো স্বপ্ন, ছোটো ছোটো আশা আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের vlog. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকালে আমার স্নান টান হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ মাথাতে তেল দিয়েছি, তো তেল দেওয়ার পর কেমন লাগে না রুগী রুগী। তো যাই হোক, তো বন্ধুরা তো চলো আজকে সারাদিনে কী করি না করি, তো তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো। অবশ্য তোমাদের কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা ভালো লাগবে, তো প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে?
তারপরে আমি চলে আসছি রান্নাঘরে। যে দেখছো এটা হলো ভাজা ভাত। সকাল সকাল জানো তো রাত্রে অনেক ভাত ছিল, যার জন্য সকালে প্রত্যেকদিন রুটি করা হয়। তো আজকে রুটি করে নিই, তো আজকে ভাতটা ফ্রাই করে খেয়ে নিয়েছি, কেননা জানো তো ভাত নষ্ট করা ভালো না। তারপরে দেখো এদিকে কিন্তু আমি এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, লঙ্কা, গরম মশলা। তো এগুলা কেন নিয়েছি আর কি করব তো সেটা তোমাদের তো বলবো না এখন, কেন তো ইন্টারেস্ট চলে যাবে, তাই না? তো তোমরা দেখতে থাকো, আজকে তো খাওয়ার আইটেমটা একটু স্পেশাল হবে, সিক্রেট, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তারপরে দেখো আমি মিক্সিতে সব কিছু মিক্স করে নিচ্ছি, দেখছো কি সুন্দর হয়েছে না দেখতে? তো আগে তো সবাই শিলনোড়াতে বাটতো, তো এখন ডিজিটাল জামানা, তাই চলে এসছে মিক্স মিক্সিং, তাই না? তারপর দেখো এদিকে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, জানো তো কিছু কিছু ডিম সিদ্ধই হয়েছিল না, তো দুবারা করে ডিম সিদ্ধ করা হয়েছে। তারপরে এই দেখো, তারপরে ডিম সিদ্ধ হওয়ার পরে আমরা একটু ফ্রাই ভাতটা খেয়ে নিচ্ছি, কেননা জানো তো ফ্রাই ভাত একটু গরম গরম না খেলে আবার ভালো লাগে না। একটু ডিম টিম পেঁয়াজ টেয়াজ বেশি করে দিয়ে তারপরে ফ্রাই করেছিলাম, কেননা অনেকদিন ফ্রাই ভাত খাওয়া হয়নি জানো তো। তারপরে দেখো এদিকে ফ্রাই ভাত খেয়ে চলে এসেছি রান্না বসাতে। তো দেখো আমি ডিমের মধ্যে হলুদ টলুদ সব দিয়ে মেখে নিব, কেননা এখন ডিমটা ডিমটাকে ভেজে নেব। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে ডিমটাও আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো ডিমটাও আমি দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দেখো এদিকে ডিমটাও ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না দেখো দেখতে, লাল লাল না? তো বন্ধুরা তোমরা কে কে এই ডিমের ঝোল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? তারপর দিকে দেখছো সিদ্ধ আলুটাকেও ছুলে নিয়েছি, তারপরে দিকে কড়াইও বসিয়ে দিয়েছি। দেখো জিরে ফোড়নও দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা আমার আবার এই যে তেজপাতাও দিয়ে দিয়েছি। তো আমার আবার ডিমের ঝোলে অনেক সময় আমলেট করে খেতে বেশি ভালো লাগে, মানে গোটা ডিম থেকে আমলেটটা আমার ঝোলে আবার খেতে বেশি ভালো লাগে। আর এদিকে দেখো পেঁয়াজ সব কিছু দিয়ে ফোড়নও দিয়ে দিয়েছি। তো এই যে একটু ভেজে ভেজে নিচ্ছি, দেখো একটু লাল হয়ে গেছে। তারপরে এই যে আমি আলুটাকে ঢেলে দিচ্ছি। কি বলো তো আলুটাকে আমি আবার কি বলো তো যে কোনো সবজি একটু ফ্রাই করি বেশি, মানে যখন একটু সেন্ট বেরোয় তারপরেই জল ঢালি, ঠিক আছে? তারপর দেখো আমি এক এক করে সব হলুদ লবণ আর এদিকে মশলাটাও দিয়ে দিচ্ছি। তো একটু যে তোমাদের বলেছি আমি একটু ফ্রাই মানে বেশি করি। তারপর দেখো কি সুন্দর হয়ে গেছে না ফ্রাই। তারপরে নেড়ে চেড়ে দেখো আমি এদিকে জল দিয়ে দিচ্ছি। জলটা বেশি পরিমাণে দেবো না, মানে মিডিয়াম হালকা রাখবো। তারপরে এদিকে দেখো চালটা ভিজে রেখেছে, তোমাদের বলেছি আজকে কী রান্না হবে স্পেশাল, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবো। দেখো আগের থেকে বললে তো মজাই চলে যাবে, তাই না? তারপরে দেখো ডিমের ঝোলটা কি সুন্দর ফুটছে না টকবক করে, জানো তো বৃষ্টির সময় এরকম ফোটা ফোটা হয় যখন পুরো বৃষ্টি পড়ে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে দেখো আমি একে করে ডিমও ছেড়ে দিয়েছি। তারপরে কি সুন্দর লাগছে না দেখতে, কালারটা দেখো, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। তারপর দেখো ডিমের ঝোলটাও হয়ে গেছে। আর এদিকে ডিমেরটা রেখেছি কার জন্য বলো তো, আমার মামামের জন্য। তারপরে এইদিকে দেখো তোমাদের বলেছি স্পেশাল রান্না হবে, তোমাদের যে আমি বলেছি আমি একা মানুষ ভিডিওটা ঠিকঠাক করতে পারিনি, তাই জন্য দেখো। তো এদিকে কিন্তু এখানে সব কিছু মানে ময় মশলা মানে মাংসতে যা যা দেওয়া সব কিছু দিয়ে ফোড়ন দিয়ে তারপরে কিন্তু ওই ভিজানো চালটা ঢেলে দিয়ে একটু আমার শাশুড়ি মা ফ্রাই করছে। আর এদিকে দেখো ঘি, ঘিটাও কিন্তু ওই মানে চালের মধ্যে দিয়ে দিয়েছে। এটা ভালো করে ফ্রাই করে তারপরে এর মধ্যে কিন্তু পরিমাণ মতো জল ঢেলে দেবে জানো, যাতে ভাতও হয়ে যায় জলও শুকিয়ে যায়। এই দেখো তারপরে জলও ঢেলে দিচ্ছে। দেখো এই যে শাশুড়ি পরিমাণ মতন জল ঢেলে দিয়েছে। তারপরে এই দিকে দেখো জলটাও শুকিয়ে দেখছো কি সুন্দর ভাতটা হয়ে গেছে না? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো হ্যাঁ কেমন লাগছে দেখতে। তারপরে এই দেখো এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরে সবার জন্য আমি বেড়েও নিচ্ছি। এটা কি বলো তো, এটা হলো পোলাও। আগের যুগের মানুষরা কিন্তু এইভাবেই পোলাও বানাতো, ঠিক আছে? তো আজকে হচ্ছে ডিম পোলাও, তোমাদের বলেই দিলাম। দেখো কি সুন্দর করে বেড়ে নিয়েছি। আর এই দেখো আন্ডা কারিটা দেখছো তো, এখন থালের মধ্যে এই ডিমের ঝোলটা দিয়ে দেবো। তো এই দেখো বন্ধুরা দিয়ে দিয়েছি, দেখো কি সুন্দর লাগছে না দেখতে। তো বন্ধুরা যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি এখন বিছানাতে। তো দুপুরবেলা তো তো মামামকে এখন ঘুম পাবো, তো ও ঘুমানোর পর তারপরে আমি লাইভ করবো। তো বন্ধুরা অসংখ্য ধন্যবাদ আমার এতক্ষণ ধরে সাথে থাকার জন্য আর আমার video দেখার জন্য। তো বন্ধুরা এখনের মতন এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, টাটা। বাবা টাটা করে দাদা।